নেবেন, সমান করে ভেঙে নেবেন। এটা দুই জারকিন হবে। এই যে দর্শক বন্ধু, আমি এখানে দুই কাপ দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এক কাপ, দুই। এতে মারবেন আপনার পেঁয়াজটা দশ থেকে পনেরো দিনে, দশ থেকে পনেরো দিনে পেঁয়াজটা পরিপুক্ত হয়ে যাবে, পেঁয়াজটা পরিপুক্ত হয়ে যাবে। আর যখন আপনি এই যে এই ধরনের লাইলে মারবেন, আপনাদের আমি পেঁয়াজটা তুলে দেখাই, এই ধরনের পেঁয়াজে মারবেন, এই পেঁয়াজে আবার বেল বের হবে, বল বল বের হবে। বের হওয়ার পরে আপনার পেঁয়াজটা শক্তি হয়ে যাবে। শক্তি হওয়ার কারণে এখানে আর নামবে না, এখানে আর নামবে না, পেঁয়াজটা জ্যাট হয়ে থেকে যাবে, জ্যাট হয়ে থেকে যাবে। এতে কিন্তু প্রচুর শক্তি দর্শক বন্ধু, এই এই অ্যাসিডটাতে প্রচুর শক্তি এই ট্যাবলেট। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে আমি চলে আসলাম এই পেঁয়াজের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আপনারা চলে যাবেন না, আমার কথাগুলো শুনবেন। কারণ হচ্ছে এই ধরনের পেঁয়াজ নামবে, মানে পেঁয়াজগুলো বড় হবে। আমি দুই ধরনের পেঁয়াজ তুলেছি, এটা হচ্ছে ছোট, এটা বড়। এই পেঁয়াজগুলা মানে দশ থেকে পনেরো দিনে আপনার পেঁয়াজটা বড় হয়ে যাবে। কারণ হচ্ছে এটা হচ্ছে ট্যাবলেট। ট্যাবলেট মারার নিয়মটা আপনাদের বলি। এটা হচ্ছে jibonto Plus করবেলের, এই যে দেখতে পাচ্ছেন jibonto Plus করবেল। তো এই ট্যাবলেটের নিয়মটা আপনাদের আমি বলি, কখন মারবেন কখন মারবেন না। কারণ হচ্ছে আমি বলি দর্শক বন্ধু, যখন আপনার পেঁয়াজগুলো এই ধরনের হবে, এই ধরনের বড় হবে তখন মারবেন। যখন আপনার ঢ্যামনাটা বা আলের পেঁয়াজ বা মুড়ি কাটা পেঁয়াজ, আমরা আমাদের ভাষায় বলি এটা হচ্ছে ঢ্যামনা পেঁয়াজ, যেটা ওই দানা দানা থেকে লাগাই, আমাদের এখানে বলে ঢ্যামনা, অন্য অন্য জায়গায় মুড়ি কাটা বলে। তো দর্শক বন্ধু, আমি অন্যদিকে যাচ্ছি না, আমি আপনাদের এই ট্যাবলেটের বিষয়ে বলবো। আপনারা যখন এতে মারবেন আপনার পেঁয়াজটা দশ থেকে পনেরো দিনে, দশ থেকে পনেরো দিনে পেঁয়াজটা পরিপুক্ত হয়ে যাবে, পেঁয়াজটা পরিপুক্ত হয়ে যাবে। আর যখন আপনি এই যে এই ধরনের লাইলে মারবেন, আপনাদের আমি পেঁয়াজটা তুলে দেখাই, এই ধরনের পেঁয়াজে মারবেন, এই পেঁয়াজে আবার বেল বের হবে, বল বল বের হবে। বের হওয়ার পরে আপনার পেঁয়াজটা শক্তি হয়ে যাবে। শক্তি হওয়ার কারণে এখানে আর নামবে না, এখানে আর নামবে না, পেঁয়াজটা জ্যাট হয়ে থেকে যাবে, জ্যাট হয়ে থেকে যাবে। এতে কিন্তু প্রচুর শক্তি দর্শক বন্ধু, এই এই অ্যাসিডটাতে প্রচুর শক্তি, এই ট্যাবলেটটাতে আপনার আবাদে মারলে আপনার আবাদে বুঝতে পারবেন যে আপনার পেঁয়াজটা কী ধরনের নামছে। তো দর্শক বন্ধু, আমি চলেন কতখানি দিচ্ছি, আর কথা বাড়াচ্ছি না। আপনারা তো বুঝতে পারলেন যে এই ধরনের পেঁয়াজে মারবেন না, যখন এই ধরনের পেঁয়াজ নামবে তখন আপনারা মারবেন। দেখবেন যে আপনারা দশ থেকে পনেরো দিনে আপনার হচ্ছে পেঁয়াজ একবারে পরিপুক্ত হয়ে যাবে। যে দর্শক বন্ধু, কতখানি দিবেন আপনাদের আমি এখন আমি দেখাবো যে কতখানি দিবেন। দর্শক বন্ধু, এটা আপনারা সরাসরি এখানে দিবেন না, সরাসরি এখানে দিবেন না। এখানে দিলে আপনার হচ্ছে জিনিসটা মিশবে না। এটা তো গুলাইতে হবে আগে, মাট পানির সাথে গুলাইতে হবে। যে দেখতেছেন দাগ দেওয়া আছে, দাগ দেওয়া আছে, আপনারা ভেঙে নেবেন, সমান করে ভেঙে নেবেন। এটা দুই জারকিন হবে। এই যে দর্শক বন্ধু, আমি এখানে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এই যে ভুট্টি উঠছে, দেখেন আস্তে আস্তে ভুট্টি উঠতেছে। এই যে দেখতে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ওখানে এখন ভুট্টি উঠছে। দেখো ভুট্টি, দেখো ভুট্টিটা দেখা যাচ্ছে, এই দেখতে পাচ্ছেন। এই জিনিসটা যখন সম্পূর্ণ এখানে গলে যাবে তখন আপনারা বিষটা উঠাবেন। যখন এখানে সম্পূর্ণ গলে যাবে এই ট্যাবলেটটা, তখন আপনারা এখানে ঢেলে দেবেন। তো এটা গলুক, এটা গলুক, আমি আরেকটা বিষ দেবো এখানে, ওর সাথে আরেকটা বিষ দিব। যেহেতু ওটা হচ্ছে আপনার হচ্ছে প্রচুর পরিমাণে শক্তি শক্তি ধরে রাখে। আপনারা ফসলে ফসলে ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন যে কত শক্তি ওই ট্যাবলেটের। তো ওই ট্যাবলেটের শক্তির কারণে যদি পচন না আসে, তার জন্য এটা হচ্ছে প্যারাগন পাঁচ ইসির এই বিষটা আমি আমি কৃষক, আমি এই বিষটা ব্যবহার করি। এই যে প্যারাগন পাঁচ ইসি, এটা পেঁয়াজের জন্য খুব কার্যকারী, পেঁয়াজের পচন আসতে দেয় না। তো দর্শক বন্ধু, আমি কথাখানি দিচ্ছি, দেখেন। এই যে দর্শক বন্ধু, আমি এখানে দুই খাপ দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এক খাপ, দুই খাপ দিয়ে দিলাম।
আমি ওর সাথে যে ব্রেক দিব, এটা হচ্ছে ব্রেক, অত্যন্ত কার্যকারী গুড়ি পোকার জন্য। আপনার পেঁয়াজে যদি গুড়ি পোকা থাকে আপনার পেঁয়াজে সার বিষ ঢেলে কাজ হবে না। আমি এর আগেও ভিডিও দিয়েছি, আগেও বলেছি, এখনও বলছি, আপনারা যদি গুড়ি পোকা লাগে তা আপনার হচ্ছে পেঁয়াজ নামবে না, পেঁয়াজ আপনার কোনো রকমই নামাতে পারবেন না। কারণ হচ্ছে এটা হচ্ছে গুড়ি পোকার মাথা। আপনার মাথা যদি ভালো থাকে তা আপনার শরীর ভালো থাকবে, আপনার মাথা যদি খারাপ হয়ে যায় তা আপনার শরীর রেখে লাভ কি। তো দর্শক বন্ধু, এখানে আমি এক কাপ দিব। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার বিষটা পুড়ে গেছে, আমাকে নতুন আর একটা কিনতে হবে। এই যে এক কাপ দিয়ে দিলাম। দেন দর্শক বন্ধু, এখনও গলিনি, দুই থেকে তিন মিনিট হয়ে গেল এখনও গলিনি। তার জন্য বলছি ওটা যখন সম্পূর্ণ গলে যাবে তখন আপনারা এখানে ঢেলে দিবেন। এখন বন্ধ করতে হবে। এদিক এদিকে ওই পার যাবো, ওই পারে নিয়ে পারে।